সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ আমি দুটো গুরুর শুভ প্রভাবে পাঁচ রাশির জীবন ধনবান হতে চলেছে, ধনশালী হতে চলেছে পাঁচ রাশি। খুবই সৌভাগ্যবান এই পাঁচ রাশির কথাই আমি বলবো। দুই গুরু, প্রথম বৃহস্পতি এবং শুক্র গুরু, দৈত্য গুরু। আগামী প্রায় তিন বছর, এই তিন মাস, সরি তিন মাস এই শুভযোগ চলবে, প্রায় তিন মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আগামী বছরের। বন্ধুরা, এবার আমি আপনাদের বলি কোন কোন রাশিগুলো এই শুভ প্রভাব বা শুভ যোগের মধ্যে আছে দুই গুরুর প্রভাবে এরা ধনবান হতে চলেছে। প্রথম রাশি হলো প্রথম রাশি হলো মেষ। এই মেষ রাশি জাতক জাতিকারা বিবাহিত জীবনে খুব সুখে আপনারা থাকবেন। চাকুরি এবং ব্যবসায় এই তিন মাস খুবই শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, মান, সম্মান, সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল এই তিন মাস সময়টা। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। এবারে দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো তা হলো বৃষ রাশি। এই বৃষ রাশিও এই শুভ প্রভাব পেতে চলেছেন বৃহস্পতি এবং শুক্রের দুই গুরুর শুভ প্রভাবে আগামী তিন মাস ধরে তারা যে সফলতা বা সৌভাগ্য লাভ করতে চলেছেন।
টাকা পয়সায় আয় উন্নতি হবে আপনাদের। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। জীবনে বড় লাভ পাবেন আপনারা। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনাদের। বন্ধুরা, এরপরে আমি বলছি সিংহ রাশির কথা। তৃতীয় যে রাশি তা হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভ লাভ পাবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। বড় সড়ো লাভ পাবেন আপনারা এই সময়। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্কতা অবলম্বন করতে হবে। রাশি আছে বলে চুপচাপ শুয়ে বসে থাকলে হবে না। একই রাশির মানুষ পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি আছেন, লক্ষ লক্ষ কোটি কোটি আছেন। কাজেই আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, নইলে কেউ আমাদের টাকার থলি হাতে ধরিয়ে দিতে পারবে না, সে ভগবানও নন। বন্ধুরা, এবার আমি মকর রাশি, চতুর্থ যে রাশির কথা বলবো তা হলো মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকারাও খুবই লাভবান হতে চলেছেন এই তিন মাস দুই গুরুর প্রভাবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনারা। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ভালো ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে এবং সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে আপনাদের, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রচুর অর্থ আয় করতে পারবেন। শুধু আপনাদের সজাগ এবং সতর্ক হতে হবে। এবারে আমি পঞ্চম এবং শেষ রাশি বলবো, যেটা তা হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এনারা। চাকুরিতে আপনারা পদোন্নতির সম্ভাবনা আছে পুরো আপনাদের। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। আপনাদেরও বিদেশ যাত্রার যোগ আছে। আপনাকে কেবল সজাগ এবং সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।